নমস্কার, Arka home tuition চ্যানেলে সবাইকে স্বাগত। আজ ক্লাস টেনের ভেদের অধ্যায়টি শুরু করব। কষে দেখি তেরোর অঙ্কগুলো শুরু করার আগে ভেদ অধ্যায়টির বা variation অধ্যায়টির কিছু থিওরি পার্ট আমরা এখানে বুঝে নেব। তাহলে শুরু করা যাক। ভেদের অধ্যায়টি শুরু করার আগেই আমরা চলরাশি জিনিসটা কি জেনে নেব। চলরাশি জিনিসটা কি? চলরাশি হচ্ছে যে সমস্ত রাশির মান পরিবর্তনশীল, যেমন এক্স, ওয়াই, জেড, আরও অনেক কিছু হতে পারে, কিন্তু তাদের মান নির্দিষ্ট নয়, তাদেরকে আমরা বলবো চলরাশি। আর ধ্রুবক কারা? যেমন আট, পনেরো, কুড়ি, একশো, এটা হচ্ছে ধ্রুবক, কারণ এদের মান নির্দিষ্ট। ভেদ বা variation হচ্ছে দুটি চলরাশির মধ্যে সম্পর্ক। দুটি চলরাশির একটি রাশির যদি পরিবর্তন হলে অন্য রাশিটিও পরিবর্তিত হয়, তখন আমরা বলবো ওই চলরাশি দুটি ভেদ সম্পর্কে আছে। ভেদ তিন প্রকার হয়ে থাকে: সরল ভেদ, ব্যস্ত ভেদ, যৌগিক ভেদ। সরল ভেদ কি তাহলে প্রথমে জেনে নেব। একটি ছকে দুটি চলরাশি এক্স আর ওয়াই এর মান লিখে নেব। এক্স এর মান নিলাম দশ, ওয়াই এর মান নিলাম পঞ্চাশ, এক্স এর মান নিলাম পনেরো, ওয়াই এর মান নিলাম পঁচাত্তর, এক্স এর মান নিলাম কুড়ি, ওয়াই এর মান নিলাম একশো। এখানে এক্স বাই ওয়াই সমান কত জেনে নিই। এক্স সমান এক্স বাই ওয়াই সমান প্রথমে দশ বাই পঞ্চাশ, তারপরে পনেরো বাই পঁচাত্তর, তারপরে কুড়ি বাই একশো। কাটাকাটি করে কি পাবো? দশ পাঁচে পঞ্চাশ, পনেরোই পাঁচে পঁচাত্তর, কুড়ি পাঁচে একশো সমান একের পাঁচ। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি এক্স বাই ওয়াই এর মান একটি ধ্রুবক পদ, তাহলে এক্স বাই ওয়াই সমান ধ্রুবক সমান কে ধরে নিলাম। এই কে হচ্ছে not equal to zero, অর্থাৎ এটি একটি বলা হয় অশূন্য ভেদ ধ্রুবক। তাহলে এখানে আমরা কি পেলাম? এক্স বাই ওয়াই সমান কে।
বা এক্স সমান কে ওয়াই, বা এখান থেকে আমরা লিখব এক্স ভ্যারিজাইজ ওয়াই, অর্থাৎ এক্স ওয়াই এর সঙ্গে সরল ভেদে আছে, এক্স ভ্যারিজাইজ ওয়াই। তাহলে দুটি চলরাশি যদি তাদের মধ্যে এমন সম্পর্ক থাকে যে একটিকে অন্যটি দিয়ে ভাগ করলে ধ্রুবক পদ হয়, তাহলে আমরা বলবো এক্স আর ওয়াই সরল ভেদে আছে, আর তার ক্ষেত্রে আমরা পাবো এক্স ভ্যারিজাইজ ওয়াই। এই সমান চিহ্নটা থেকে ভ্যারিজাইজ চিহ্নটা আনতে গেলে কে ধ্রুবকটাকে তুলে দিতে হবে। একইভাবে কোনো ভ্যারিজাইজ চিহ্ন থেকে সমান চিহ্ন আনতে গেলে একটি ধ্রুবক পদ আনতে হবে। এক্স আর ওয়াই যখনই সরল ভেদে থাকবে, এক্স এর মান বৃদ্ধি পেলে ওয়াই এর মান বৃদ্ধি পাবে, আর এক্স এর মান হ্রাস পেলে ওয়াই এর মান হ্রাস পাবে। তাহলে এটা পেলাম সরল ভেদ সম্পর্ক। আর কে অশূন্য ভেদ ধ্রুবক। এবারে ব্যস্ত ভেদ কি আমরা বুঝে নেব। একটি ছক টেনে আমি এক্স আর ওয়াই দুটি চলরাশি লিখেছি। প্রথমে এক্স চলরাশির মান নিলাম টু, ওয়াই এর মান নিলাম ফিফটি, এক্স এর মান নিলাম টেন, ওয়াই এর মান নিলাম টেন, এক্স এর মান নিলাম টোয়েন্টি ফাইভ, ওয়াই এর মান নিলাম ফোর। এখানে এক্স আর ওয়াই গুণ করে আমরা কি পাই দেখে নেব। এক্স গুণিত ওয়াই সমান দুই গুণিত এক্স এর মান দুই, ওয়াই এর মান পঞ্চাশ, পঞ্চাশ, এক্স এর মান দশ, ওয়াই এর মান দশ, মানে দশ গুণিত দশ, এক্স এর মান পঁচিশ, ওয়াই এর মান চার, পঁচিশ গুণিত চার সমান একশো। তাহলে দেখতে পাচ্ছি এখানে এক্স আর ওয়াই এর গুণফল হচ্ছে একটি ধ্রুবক। তাহলে লিখতে পারি এক্স ওয়াই সমান ধ্রুবক সমান কে ধরে নিলাম, লিখে দেব কে হচ্ছে অশূন্য ভেদ ধ্রুবক। তাহলে এক্স ওয়াই সমান কে বা এক্স সমান কে গুণিত ওয়ান বাই ওয়াই বা X varies one by Y. এক্ষেত্রে আমরা বলবো এক্স আর ওয়াই ব্যস্ত ভেদে আছে। তাহলে এটা হচ্ছে ব্যস্ত ভেদ সম্পর্ক।
তাহলে দুটি চলরাশির গুণফল যদি ধ্রুবক হয় তখন আমরা বলবো সেই চলরাশি দুটি ব্যস্ত সম্পর্কে আছে বা তাদের মধ্যে ব্যস্তভেদ সম্পর্ক। আর ব্যস্তভেদ সম্পর্ক হলে এক্স ভ্যারিজাইজ ওয়ান বাই হবে, একটি চলরাশির মান বাড়লে অন্য চলরাশিটির মান কমবে আর একটি চলরাশির মান কমলে অন্যটির মান বাড়বে। এখানে দেখতে পাচ্ছ এক্স এর মান ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে আর ওয়াই এর মান ধীরে ধীরে হ্রাস পাচ্ছে। তাহলে এখানে আমরা পেলাম ব্যস্ত ভেদ সম্পর্ক। এবারে আমরা বুঝে নেব যৌগিক ভেদ। যদি তিনটি চলরাশি এক্স ওয়াই জেড এর মধ্যে এমন সম্পর্ক হয় যে এক্স ভ্যারিজাইজ ওয়াই যখন জেড ধ্রুবক বা জেড স্থির, আবার এক্স ভ্যারিজাইজ জেড যখন ওয়াই স্থির, তখন আমরা বলতে পারি যে এক্স ভ্যারিজাইজ ওয়াই জেড যখন ওয়াই ও জেড উভয়ই পরিবর্তনশীল। এটা হচ্ছে যৌগিক ভেদ। তাহলে এবারে আমরা কষে দেখি তেরোর অঙ্কগুলো শুরু করব। কষে দেখি তেরোর একের দাগের অঙ্কটা কি বলা হয়েছে দেখে নেব। দুটি এ ও বি এর সম্পর্কিত মানগুলি, এ এর মান দেওয়া আছে, বি এর মান দেওয়া আছে, এ এর মান দেওয়া আছে, এগুলি বি এর মান এটা। এ ও বি এর মধ্যে কোনো ভেদ সম্পর্ক থাকলে তার নির্ণয় করি ও ভেদ ধ্রুবকের মান লিখি। এই মানগুলি খাতায় ছকের সাহায্যে লিখে নেব। আমি ছকের সাহায্যে মানগুলো খাতায় লিখে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছ এ এর মান ছিল টোয়েন্টি ফাইভ, তখন বি এর মান টেন, এর মান থার্টি, বি এর মান twelve, forty five eighteen, two fifty hundred. তাহলে এ এর মান বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে বি এর মানও বৃদ্ধি পাচ্ছে। এখানে আমরা লিখে নেব এ এর মান বৃদ্ধি পেলে বি এর মানও বৃদ্ধি পায়। এ এর মান বৃদ্ধি পেলে যেহেতু বি এর মান বৃদ্ধি পাচ্ছে, তাহলে আমি বলে দিতে পারি এই দুটি চলরাশি সরল ভেদে আছে। তাহলে তার ক্ষেত্রে সরল ভেদের ক্ষেত্রে আমরা জানি এ বাই বি সমান ধ্রুবক, তাহলে এ বাই বি সমান আমি বার করছি।